উরুগুয়ে গোয়া মারি দিছে ভাই, ডাইরেক্ট গোয়া মারি দিছে, কোনো কথাবার্তা ছাড়া এক্কেবারে ডাইরেক্ট সিধা গোয়ার ভিতরে ডাইরেক্ট মারি দিছে ভাই। মুখ টুক বন্ধ হয়ে গেছে গো ভাই, প্রেশার পুরা হাই হয়ে গেছে, কথাবার্তা মুখে দিয়ে বাইর না। এই এলিসন বেকার সুদানের ফুতে এতের ভিতরে বিন্দু মাত্র যদি কোনো কনফিডেন্স থাকতো, কোনো কনফিডেন্স যদি দেখতাম ভাই, মনের ভিতরে ভালা লাগতো ভাই। রুমেরতে বান্ধি রাখছে ভাই, এগুনে ভাই রুমে ঢুকবে লাগতেন না। কয় কিল্লাই ব্রাজিল সাপোর্ট করছি, এতক্ষণ ধরে কিল্লাই চিল্লাইছিলাম, জিতবো জিতবো কইছিলাম, শাস্তি হিসেবে রুমের বাইর করে দিছে ভাই। মানে এত দুঃখ কটে রাখতাম আর ভাই। সেমিফাইনাল কথা তো বাদ দিলাম ভাই, কোয়ার্টার ফাইনাল তুমি আমরা জীবনে সেমিফাইনালে যাইতে পারতাম না ভাই। সেমিফাইনালে যাইতে একবার হুম মারা খাইছিলাম ভাই, এই শেষ ভাই। আর মনে হয় যে সেমিফাইনাল খেলতে পারতাম না ভাই জীবনে কোনোদিন। আর টাইব্রেকার মানে তো ব্রাজিলের দুঃখ, এটা যে আপনি জীবনে যেখানে যান, যে ব্যবস্থায় যান, যে পরিস্থিতিতে যান ভাই, ব্রাজিলের টাইব্রেকার আইছে মানে ব্রাজিল হুম মারা খাইছে। টাইব্রেকারে ব্রাজিলের মতো বাজে দল ভাই পৃথিবীতে মনে হয় আর কোনো গান নাই ভাই। যদিও আমি Brazil fan, Brazil support করি, কিন্তু টাইব্রেকারে ব্রাজিলের কন্ডিশন খুব বাজে ভাই। এলিসনের তো যদি এডারসন হইতো না ভাই, আত্তে মনে হয় যে বহুত ভালো হইতো ভাই। এলিসনের ব্যাগেরা সুদানের ফুতের মুখের ভিত্তে, চেহারার ভিত্তে এক ফোঁটা কনফিডেন্স দেখি না। আর ওই যে প্রথম পেনাল্টি শুট আউট ইয়া, বাইঞ্চুদারে কইছিল নিয়ে মিস করে লেবেল প্রথম গা। কইছিল মিস করে লেবেল লাই। কইতো না বেগুনে যে আন্ডা নেইমারের দরকার নাই, আন্ডা 10 জনে নেইমার, নেইমারের অভাব বুঝরে নিয়ে বেড়া তোরা। ফিল করো রে নেইমারের অভাব, আগামী 100 বছর নেইমারের ব্যাকআপ তোরা আনতে দিন। যেই ক্লিয়ার মানে একদম ফিনিশিং দিতে পারো না তোরা, তোরা ম্যাচ শেষ করতে পারো না, তোরা 10 জনের লগে হাররে না, তো তোর ঘরে আর কি স্যাঙ্গের কথা কমু? তোর ঘরে ভালোবাসি কি ভুল করে লেছি? হ্যাঁ, তোর ঘরে সাপোর্ট করি কি ভুল করে লেছি? মানুষের মান ইজ্জত বলে তো একখান কথা আছে, মান ইজ্জত কি আর রাখতি না তোরা? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, কদিন আর? আর কদিন হচ্ছে হুন মারি মারি আন্ডা জীবনটা শেষ করে দিবি। উরুগুয়ে একদম গোয়ার ফুটা বরাবর মারি দিছে ভাই, কোনো কথাবার্তা ছাড়া। মুখে যে কি আইয়ার কইতে মারিয়েন না ভাই, মেজাজ এত খারাপ হয়ে গেছে কই, অন্তত পক্ষে একটা গোল তো দেওয়ার কথা ছিল। এরকম একটা মানে ভালো সেকেন্ড হাফের কথা কসা, ফার্স্ট হাফে আচ্ছা যাক গেল, মারামারি করছে, ফাউল করছে, যা হয়েছে ফাউল টাউল করছে, হইছে যাক। সেকেন্ড হাফে তো সব কিছুতে আগাইছিলি, কিন্তু কি করছ? আলটিমেটলি ইগ্গা গোল ঢুকাইতে যাচ্ছ, ইগ্গা গোলও ঢুকাইতে পারলি না। তাইলে কি লাভ হইলো? জানোস যে টাইব্রেকারে গেলে হুন মারা খাইবি, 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 কি পর্যন্ত এখানে যাওয়ার দরকার ছিল? 85 মিনিটের পরেও তোরা ব্যাক পাস খেলো রে সুদানির ফুতো গোল। 85 মিনিটের পরে কিন্তু কইলে তোরা বাংলা বুঝস, এগুনেরে কেউ বাংলাটা ভাই আর বাংলাটা কনভার্ট করি ভাই, এগুনেরে হুনা কেউ ভাই, আল্লাহর দোয়াই বলে তোরা এতে এই কথা কইছে, ভিডিও ইয়াতে ভাই শেয়ার করে এতে এগুনেরে বুঝা ভাই। দুঃখে মানে বাইঞ্চুদ হয়ে গেছি কই, দুঃখে বাইঞ্চুদ হয়ে গেছি কই। মানে আর কত, আর কত কই কই রাখমু? 26 সালের আগে আর কথা কইবার কোনো সুযোগ নেই, কথা কইতে পারতাম না। 26 সালের আগে কথা কইবার মানে কথা কইলে আছে না, মানে একেবারে মারি তক্তা বানাইলে শেষ। কথা কইবার লাগে মুখ বন্ধ করে মুখের ভিতরে তালা লাগাই দিছে ডাইরেক্ট। সুদানির ফুতো ইগ্গে গোল দিতে পারস না, ইগ্গে গোল, ইগ্গে গোল দিতে পারস না। সেকেন্ড হাফে তো কত সুযোগ বের করছ, ইগ্গে ফিনিশিং দিতে পারস না। কারে বল পাস দের, হেগুনে জানে আর হেগুনের খোদায় জানে। সুদানির ফুতো গোল, এগুন বলে খেলতো নামছে বলে। ব্রাজিলের আগের খেলা ভাই বর্তমানে নাই যে, এটা আজকে তার আবার প্রমাণ দিল ব্রাজিলে। এই সুদানির ফুতো গোলে আজকে আবার প্রমাণ দিছে যে ব্রাজিল যে নষ্ট হয়ে যার, বাদ হয়ে গেছে, এগুলো কামব্যাক করতে যে আরো কয়েক বছর লাগি যাবো, এটা আজকে তারা প্রুভ করছে। মান ইজ্জত শেষ, মান ইজ্জত শেষ। আর্জেন্টিনা সেমিফাইনাল গেলে ফাইনাল লই যায়, মানে ফাইনালে যায়, এবার কোপা লই যাবো আর্জেন্টিনা, এটা মানে লেখি রাখেন। আর ব্রাজিলের কথা শেষ, ওই 26-এর আগের কথা কইলে হিডি হুন্দা সান্ডা লাল করে লেবো দরিয়ারি। সুদানির ফুত অকল, মানে কোন জায়গা কি করলো, বাইঞ্চোদ অকলে মেজাজটাই খারাপ করে দিছে পুরা। হারারও তো একটা লিমিট আছে, জানো যে ট্রাইব্রেকারে গেলে ফোন মারাটা খাবি, তারপরে তোরা ট্রাইব্রেকার, ট্রাইব্রেকার, মানে 85 মিনিটের পরে কোনো ব্যাক পাস খেলে বাইঞ্চোদ অকলে। আর ব্যাকেরা সুদানির ফুতের মুখের ভিতরে এক ফোঁটা যদি কনফিডেন্স দেখতাম, হেতে চেহারার ভিতরে মনে হয় ডরে শেষ। মানে হেতে বলে কি, এগুন বলে ওয়ার্ল্ড ক্লাস বলে গোলকিপার বলে, মানে কি করে এগুনে এই টাইমে? ন্যাশনাল টিমে এলে তোর ফোন মারামারি শুরু হয়, ক্লাবের ভিতরে তোরা ব্যাকিং করতে পারস, তোরা এক একজনে এক এক ক্লাব চালাস, আর ন্যাশনাল টিমে এলে তোর ফোনদের ভিতরে এই সময় মানে কি আর শতানে লারে এরকম বাইঞ্চোদের বাচ্চা অকল মান ইজ্জত শেষ করে দিছে। মারে মা ঘাম এই ভাই সান না ঘাম সান, মানে pressure, pressure high high, যে কোনো মুহূর্তে স্ট্রোক করে নিতে পারি, যে কোনো মুহূর্তে বাইঞ্চোদ অকলে মানে কি করলো এটা, অমানুষের বাচ্চা অকল, মান ইজ্জত শেষ, মান ইজ্জত শেষ। ঘরের ভিতরে মান ইজ্জত না, ঘরের বউ আর্জেন্টিনা করে, হের লগে কথা কমু যে হেই আটা নাই এখন, থাকতো বাইরের মানুষের লগে কথা কইতাম এবার। শালার ফুত শালা অকল কি করলোটা কি, করলোটা কি, মারে মা, মানে ঘাম ছুটাইলেছে ডাইরেক্ট।